আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন শীতের মৌসুমে গাছ কেটে রস বের করার যে পদ্ধতিটা সেটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। গাছটা মূলত আগে 15 দিন আগে কেটে ছিলিয়ে রাখা হয়েছিল শুকানোর জন্য। শুকানোর পরবর্তীতে এখন নতুন পায়ের দেওয়া হচ্ছে, ওটাকে পায়ের বলে, সেই পায়ের দেওয়া হচ্ছে। এখান থেকে মূলত রস বের হবে। তো এই যে এভাবেই হচ্ছে রস বের হয়। এবং আগের কালে কিন্তু মাটির হাঁড়ি ব্যবহার করা হতো, কিন্তু এখন বর্তমানে হচ্ছে এই যে মাটির হাঁড়ি ভেঙে যায় বা ওইভাবে পাওয়া যায় না বিধায় এই যে বিভিন্ন রকমের প্লাস্টিকের জার পাওয়া যায়, সেই জারগুলো কিন্তু মানে হাঁড়ির পরিবর্তে ব্যবহার করা হয়। এবং এখানে কিন্তু আরেকটা অভিনব পদ্ধতি ব্যবহার করা হয়। এটা করার ফলে যখন দেখা যাচ্ছে রস বেশি বের হচ্ছে, অনেক সময় বাদুর বা বিষাক্ত পোকামাকড় অথবা পাখিরা এসে বসে এখানে হচ্ছে টয়লেট করে বা নষ্ট করে ফেলে, যাতে করে নষ্ট না হয় এজন্য একটা অভিনব পদ্ধতি এখানে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির গাছগুলো এগুলো। তো এটা এখানে কিছু গাছ আছে, বাড়ির ভিতরে গাছ আছে, তারপর হচ্ছে ধানের মাঠে যেটা সেখানেও কিছু গাছ আছে। সবগুলাই ঠিক এভাবেই প্রস্তুত করা হয়েছে। এখন হচ্ছে যত শীত পড়ে তত বেশি রস হয় না, শীত যত বেশি পড়ে মূলত তত রস বেশি হয়। এবং এটা কিন্তু মূলত কেটে প্রস্তুত করা হয়েছে। এখন এটা হাঁড়ি পাতা হবে, যে প্লাস্টিকের যে হাঁড়ি এটা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মানে কাটা শেষ, এখন নেমে যাচ্ছে। এই হাঁড়ি দেবো না? ও আচ্ছা আচ্ছা, মানে এটাই মূলত রসের জন্য উপযুক্ত হয়নি, কাটা হয়েছে কিন্তু দেখতে পাচ্ছে আসলে গাছ থেকে রস বের হচ্ছে না। দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ আছে এখানে, এই গাছটা উঠবে, দেখাও এই গাছটা একটু দেখাও। এখন এই গাছটা উঠবে, এই গাছটায় হচ্ছে দেখবে যে আসলে রস আসে কিনা, কারণ শুকানোর পরবর্তীতে দেখা যায় দুইবার তিনবার চারবার কাটার ফলে পরবর্তীতে যখন দেখে যে ঘেমে ঘেমে রস বের হচ্ছে কিছুটা, তখন হচ্ছে হাঁড়ি পাতে। কারণ ওই গাছটা হচ্ছে দেখতেছে রস বের হচ্ছে, ওইটা হাঁড়ি পাচ্ছে, কিন্তু এই পাশে যেটা কাটছে ওইটা থেকে কিন্তু ওইভাবে রস বের হয় না দেখে হাঁড়ি পাতা হয় না। এটাই দেখবে যে এবার এটাই কাটার ফলে রস বের হয় কিনা, তারপরেই যদি দেখে যে রস বের হচ্ছে তারপরেই হচ্ছে হাঁড়ি পাতবে। এভাবেই মূলত খেজুর গাছ থেকে রস বের করা হয়। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।